আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর টপিক খারাপ অথবা বেশ্যা মহিলার স্ত্রীর লিঙ্গ নষ্ট করার একটা যোনি পচা বান। এটা মহিলাদের উপর প্রয়োগ করা হয় যেসব মহিলারা খারাপ, মানে পরকীয়া করে, পরপুরুষের সাথে সম্পর্ক করে, তো তাদের জন্য এই বিদ্যাটা খুবই ভয়ঙ্কর। এটাতে তার যোনি পচে যাবে এবং খুবই মানে ভয়ানক একটা অবস্থা হবে যদি আপনার স্ত্রী পরকীয়া করে বা কারোর সাথে খারাপ সম্পর্ক করে বা কোনো মহিলা কারোর সাথে খারাপ সম্পর্ক করে, তাহলে এটা করতে পারেন। অথবা আপনার স্বামীর সাথে যদি কোনো মহিলা পরকীয়া করে তার উপর এটা শাস্তি দিতে পারবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে কাজ করতে হবে। এই নকশাটা আপনাকে লিখতে হবে হচ্ছে আম্বর এবং কেশরের কালি দ্বারা। এই দুইটা কালি একত্রে মিশিয়ে আপনাকে ভোজপাতার মধ্যে লিখতে হবে। ভোজপাতার মধ্যে লিখে নিচে যেই মহিলার জন্য লিখবেন তার নাম এবং তার মায়ের নামটা উল্লেখ করবেন। নামের মধ্যে কোনো ভুল করা চলবে না, নকশার মধ্যে কোনো ভুল করা চলবে না, ভুল করলেই কিন্তু কাজ হবে না। তো নকশাটা লেখা শেষে আপনাকে সেই নকশাটা যে কোনো পানির সাথে ডুবিয়ে বা শরবতের সাথে ডুবিয়ে আপনাকে ওই মহিলা বা কাঙ্ক্ষিত ব্যক্তি খাইয়ে দিতে হবে। যদি খাওয়াতে না পারেন তাহলে শ্মশানে আপনাকে শনি বা মঙ্গলবার দিনে রাতে উলঙ্গ অবস্থায় সেটা দাফন করে আসতে হবে। এই হচ্ছে দুইটা নিয়ম। এই দুইটা নিয়মের বাইরে কোনো নিয়ম নাই। এই প্রসিডিওর যদি কমপ্লিট করতে পারেন তাহলে সেই মহিলা বা যার উপর প্রয়োগ করা হবে তার যোনি পচে যাবে। কোনো ডাক্তার ওঝা কবিরাজ ভালো করতে পারবে না। এটা একটু ভালো হবে আবার পচে যাবে, একটু ভালো হবে আবার পচে যাবে, এইরকম একটা অবস্থা থাকবে। এক কথায় তার লিঙ্গ সারা জীবনের জন্য অকেজো হয়ে যাবে। অন্যায়ভাবে প্রয়োগ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ছোটোখাটো বিষয়ে এই ধরনের যোনি পচা বান প্রয়োগ করা অনুচিত। তো আশা করি বুঝতে পারছেন। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ব্যক্তিগত কাজে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে।